ট্রেনের দরজার হাতল ধরে প্রাণপণ বেঁচে থাকবার চেষ্টা, এরকম একটি ভয়ঙ্কর দৃশ্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওর যিনি ব্যক্তি ছিলেন তার নাম মতিউর রহমান। তার বাড়ি নওগাঁ জেলার রানীনগর উপজেলার পারইল গ্রামে। যে ঘটনাটি ঘটেছিল সেটি বগুড়ার ঠিক নরসদপুর রেল স্টেশন এলাকায়। আমরা সেই মতিউর রহমানের বাড়িতে এসেছি। ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনেকে মনে করেছিলেন মতিউর রহমান মারা গেছেন, কিন্তু না, মতিউর রহমান বেঁচে আছেন। আমরা তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম। মতিউর ভাই, সেদিনের যে ট্রেনের যে ভিডিও ভাইরাল হয়েছে, সেই মতিউর আপনি?
হ্যাঁ, আমি সেই মতিউর। স্টেশন পাওয়ার আগেই <clears throat> ওরা হাতটা ছাড়া দেয়। দেওয়ার পর ওখান থেকে ঘোরাতে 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 মনে করেন যে চিপার ভিতর পড়ে যায়। যাওয়ার পর লোকজন বলে যে ওকে শিয়া পর, শিয়া না পড়লে কিন্তু বাঁচবে না। যখন আমি ইয়া ঢুকাই যাই, তখন আমার ঠ্যাং অলরেডি এদিক করে ছিল, সে ঠ্যাংটা ঢুকা চলে যায় এদিকে, মানে রেলের ভিতর কাটা পড়বেই। আল্লাহর কি বেন, আমার আল্লাহ বেন দিয়া দিছে, হট করে আমি দুই পাওটা টান দিই, জোরাইছি আমি, জোরাই আমি ওখানে শিয়া পড়ছি। শিয়া পড়ছি মানে ইনকে উপরে শিয়া পড়ছে, আমার এই পিঠে দিয়ে এলা হাসল লাগছে, খালি খালি পাওদানি এলা হাসল লাগছে, খালি পাওদানি মানে বাড়ি খাইছে, খালি খালি বাড়ি খাইছে, খালি বাড়ি খাইছে এলা। মানে আমি ছিলাম একে সামনেকার বগিত তো, সামনেকার দ্বিতীয়কার বগিত ছিলাম। তো গাড়িটা তো গোটাগুটি রেল স্টেশন মাথা পর্যন্ত যাইতে হবে, গেলে গিয়ে তো স্টপিক দিবে। তো ওই যতক্ষণ ওরা না গেছে ততক্ষণ পর্যন্ত আমার এই পিঠ টিট খালি বাড়ি লাগছে, খালি বাড়ি লাগছে, খালি বাড়ি লাগছে, খালি বাড়ি লাগছে।
এটা কিসের?
ট্রেনের পাওদানি বাড়ি লাগছে, পাওদানি বাড়ি লাগছে। তারপর ট্রেনের ওই যে একটা ইয়া থাকে না, ওটার বাড়ি লাগছে। অত তো সেন নাই, কোনটা বাড়ি লাগবে, কোনটা কি হবে।
চিপা লাগিছে।
আর ওরা ভিতরে যে দরজার এলা বাড়ি দিছে, এলা ওই যে গেটের দরজার বাড়ি দিছে। হাত আমি একটা ধরেছিলাম, এক হাত ধরেছিলাম, আর এক হাত যখন ধরবা চাই, শোন ওরা হাত ছাড়া দেয়। মিসাই কয়, "হাত দে, হাত দে, হাত দে, হাত দে।" মিসাই কয়, "হাত দে।" যে হাত দিবা চায় সে আর হাত আমার নেয় না। এরাই আছে সাত আট জন, এদের তো বরাবর বেশি। আর এক কথায় বলেছে যে মোবাইল চুরি করছে, মোবাইল চুরি করছে, করে আমাকে মারপিট করবে লাগেছে। মানে চারিদিক থেকে মারপিট করে। আর মাস্ক পরে আছে, লাস্ট টাইম একজন মাস্ক টানা ছিঁড়ছে, ছিঁড়া পরে চেনাটাকে আমি চিনা পারছি ডরপুরের, ওই ডরপুরের চেনা, ওই চেনাটাকে আমি চিনতে পারছি। আর আমার কাছে পেটি করে আসলো, 50,000 টাকা পেটি করে আসলো, ওই টাকাটা ওরা আমাকে তাহলে কেড়ালে। আমি তো ওটার জন্য খুব চেষ্টা করি, ওরা আমাকে উঠতে দেয় না। লাস্টে ফিনিশিং স্টেশন আলতা, যখন নসরতপুর স্টেশন পাবো, এই টাইমে ওরা আমার হাত ছাড়া দেয়। আমার সাথে যেটা হয়েছে সেটা আমি দুনিয়াত বলি যে আমার যে ইয়া হয়েছে এটা যেন কারোর সাথে যেন এরকম সিনারি যেন না হয়। তো আমি তো চোর না, এখানে তো আপনারা জাস্টিফাই করে দেখতে পারেন যে ইনি চোর না ডাকাত না কি, জাস্টিফাই করে দেখতে পারেন। তো আমার এলাকার তা শুনেন যে আমি কারো ঘরের থেকে কোনো 2 টাকা চুরি করছি না কি করছি। থানাতে ঘুরছি, আদমদীঘি থানাতে ঘুরছি, রামনগরে ঘুরছি, ওখানে তো লাইনি বলে এটা হচ্ছে ইয়ার আদমদীঘির পর্যায়ে। আদমদীঘি এসে ঘুরছে, আদমদীঘি কয় এটা আমাকে না, এরা রেল স্টেশন যাও। আবার সে রেল স্টেশন যায়, রেল স্টেশন কয় আমরা নিতে পারবো না, এটা আদমদীঘি যান। আবার সে আদমদীঘি আসে।
জিআরপি?
হ্যাঁ, জিআরপি। আদমদীঘি আবার আসে, আদমদীঘিও নেয় না। সে আবার বাধ্যগত কালকে আমরা কোর্টত গেছিলাম, কোর্টত যা ফাইল করছি, কোর্টত মোটামুটি ইয়া করছে। সান্তাহার জিআরপি কালকে গিয়ে মামলাটা নিছে।
উনি ঘোরার পর কালকে গিয়ে মামলাটা নিছে, কইছে আমরা দেখি, দেখে শুনে এটা কি করা যায়, তারপর আমরা মামলা নিব, সমস্যা নেই।
এই ব্যক্তি আমরা জানি যে উনি বেঁচে আছেন এবং উনি সশরীরেই আসছিলেন। আমার এখানে আসে অভিযোগ দিলে আমরা অভিযোগের মানে ভিত্তিতে আমরা নিয়মিত মামলা রুজু করি এবং অভিযোগের যে মামলা যার এজাহার নামে আসামি, আমরা আসামির গ্রেপ্তারের জন্য পুলিশি অভিযান তৎপর আছে।
প্রাণে বেঁচে ফেরার পর মতিউর রহমান সেই ভয়ঙ্কর দৃশ্যের বর্ণনায় বলছিলেন, তার সঙ্গে পরিকল্পিতভাবেই এটি করা হয়েছে। আর এই ঘটনায় জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন তার পরিবারের সদস্যরাও। শফিক ছোটন।